কি রে এখনই আইবো?
হ, এখনই তো আসার কথা।
এই যে এই জায়গাটার কথাই তোকে কইছিলাম, এই জায়গায় যদি তোরা ছবি তোলস ছবি দেখে মাথা নষ্ট হয়ে যাবো। আয় তোকে দেখাইতাছি, এই জায়গার কথাই কইছি তোকে।
কি রে বন্ধু এখন আয় না কে?
আরা ফোন দিয়ে দেখতাছি।
ভাই জায়গাটা তো আসলে অনেক সুন্দর।
তোরা দাঁড়া, আমি একটু কথা কই আইতাছি।
কি রে হ্যাঁ একটু পর পর মোবাইল সাইডে দেয় কে?
কেমনে কমু, মনে হয় আর প্রেমিকার লগে কথা কইতে যায়।
কিরে বন্ধু কি খবর তোর?
হ্যাঁ বন্ধু।
ওরে জিগা অগুলো আইতাছিনি।
অগো কি লগে করে লইতাছস না?
হ হ অগো লুই আইতাছি, তুই চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু অনেক দাঁড়ালিছি।
ঠিক আছে তোরা রেডি হয়ে থাক, আমি অগো লুই আইতাছি। ওই আয় আয়, সময় নাই।
এই যে আয় পড়ছে।
হ ভাই জায়গাটা তো আসলে সুন্দর।
তাইলে দাঁড়া, এই জায়গায় তোকে ছবিটি তুলে দেই।
হ ভাই দেন।
ওই জায়গায় একটা গেটআপ লিয়া দাঁড়া, তোরা ছবিটা তুলে দেই।
বন্ধু তোর স্টাইলটা করা, এমন স্টাইল আমার হই গাই দিবি।
তুই ওর লগে দাঁড়া, যা। আয় আয়,
বন্ধু আয়। কিরে তোকে বাড়ি কই?
এই সামনেই ভাই। কেন?
এই জায়গা যে দোকান নিষেধ তোরা জানস?
আয় হায় কোন বিপদে বললাম।
কিন্তু ভাই এদিকের আশেপাশে কোনো জায়গায় তো লেহাও নাই যে এদিকে ঢোকা নিষেধ।
তোকে তো দেখে মনে হয় না যে তোকে বাড়ি এদিকে আশেপাশে।
হ ভাই আমাকে বাড়ি এদিকেই।
সত্য কথা কবি না থাপড়ায় কান কুন ভাড়াইলাম।
ভাই হ্যাঁ মিছা কথা কয়, আমরা সত্যি কথা কই, আমগো মাইরেন না। এনতে আমগো বাড়ি ভাই দুইশো টিয়া ভাড়া।
আয় হায় রে, ওরা তো সত্য কথা কইয়া দিল, এখন আমাকে কি হইব?
কিরে মিশা কথা কইলি কে? এ বেটা তোর লগে কি কি আছে?
ভাই শুধু মোবাইলটাই আছে।
স্যার
হে বেটা ছাড়তে দেরি করলি কে?
ওই কেসরা তুই এদিকে আয়।
ভাই ভাই আমার সাইরা দেন।
অগতে কি আছে মিরাজ চেক দে।
এ এদিকে আয়, তোর লগে কি আছে সব বাই কর।
ভাই মোবাইলটা অনেক শখের, নিয়েন না ভাই নিয়েন না।
যা সর।
তোর লগে কি আছে সব বাইর কর, বের কর।
এই যে ভাই দিতাছি ভাই, মাইরেন না। এই নেন ভাই।
মিরাজ অগ তিনটারে ভালো করে চেক দে।
ভাই দেন আমার লগে আর কিছুই নাই।
তোকে এই জায়গায় জীবন না দেহি যা।
আগের ঘটনা।
মনির ভাই আপনার তো একটা ভালো ক্যামেরার মোবাইল আছে, আমগো তো কটা ছবি তুলা দিলেন না।
হ ভাই আমিও একটা নতুন মোবাইল কিনছি, কটা ছবি মুভি তুললা দেন।
অনেকদিন ধরে পকেটটা ফাঁকা, পাইছি একটা সুযোগ, ওকে দোনো দুইটার লগে দামি দামি মোবাইল।
কি ও ভাই কি ভাবতাছেন?
হ যাউন যায়, আমার জানা মতো একটা জায়গা আছে, ওই জায়গায় ছবি তুললে ছবি অনেক সুন্দর হয়। তোরা যাবি?
কয় টিয়া লাগবো ভাই?
বেশি না, গাড়ি ভাড়া মাত্র দুইশো টাকা করে লাগে।
না ভাই আমি যাবো না।
দূর ও তুই গেলে যা, না গেলে নাই। ওই মনির ভাই আহেন তো আমরা যাবো আহেন।
আচ্ছা সমস্যা নাই, আমার তো টাকা হইলে আমিও একলা যাবো।
তোরা এই জায়গায় দাঁড়া, আমার একটা ফোন দিতে হবে একজন গাড়ি, বুঝছস?
যান যান।
হ্যালো নাইম বন্ধু, তোরে যা কই মন দিয়া শোন।
ক ক বন্ধু। আচ্ছা বন্ধু তুই অগর লই আয়, আমি মিরাজের ফোন দিয়া সেট আপটা করতাছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, লোকেশনটা মনে রাখিস।
আচ্ছা রাহি। বন্ধু তুই কই রে? এক ডাইন পাইছি, চালু আয়।
ভাই এলা বাসায় যায় কি কমু?
আর কি করার, মোবাইল তো আমার ডর রাইখা দিছে।
ভাই এখন বাসায় গিয়া কি কমু?
তোরা বাইজিয়া কবি মোবাইল হারায় গেছে, শোন তুইও কবি মোবাইল হারায় গেছে।
কিন্তু ভাই এডি কইলে তো বাসায় আব্বু দিব মায়।
আজকা কপালে দুঃখ আছে ভাই।